উলুবেড়িয়ার বুকে আবারও প্রমাণিত হলো তারকাদের তালিকায় এক নম্বরে রয়েছে উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিক রেস্তোরাঁ। এই রেস্তোরাঁয় জনপ্রিয় অভিনেতাদের পাশাপাশি আগমন ঘটেছে বহু অভিনেতা অভিনেত্রীদের। আর উলুবেড়িয়া সহ তৎসংলগ্ন এলাকার মানুষের কাছে দিন দিন ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে মনসাতলায় অবস্থিত এই উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিক। আর তারই আভাস পাওয়া গেল সোশ্যাল মিডিয়ার পেজে। আর বারে বারেই বহু তারকাদের আগমন ঘটেছে উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিকে। জানা গেছে, কফি হাউস ক্লাসিকের অসাধারণ অ্যাম্বিয়েন্স, সেখানকার সুস্বাদু খাবার, রেস্তোরাঁর কর্মীদের সুন্দর ব্যবহারের পাশাপাশি কলকাতা থেকে শান্ত নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটানোর আদর্শ জায়গা উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিক। আর সেই কারণেই বারবার রেস্তোরাঁয় ছুটে আসে খ্যাতনামা অভিনেতা অভিনেত্রীরা। উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিকের সামনে রয়েছে I love Uluberia লেখা সেলফি জোন, যা নজর কাড়ে আট থেকে আশি সকলের। আর গত আট বছর ধরেই উলুবেড়িয়াবাসীর আড্ডার প্রিয় জায়গা হয়ে উঠেছে উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিক, যা এখন সেলিব্রিটিদের প্রধান পছন্দের। বর্তমানে এখানে রয়েছে আধুনিক মানের কনফারেন্স রুম, পাশাপাশি বিয়ে কিংবা পার্টি যে কোনো রকমের সুস্বাদু খাবার, অতিথি আপ্যায়নের সব রকম ব্যবস্থা রয়েছে উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিকে। উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিক ঠিক ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত, মনসাতলা, উলুবেড়িয়া, হাওড়া। যে কোনো বিষয়ে যোগাযোগ করুন nine eight three zero two eight two eight three zero এই নাম্বারে, অথবা ভিজিট করুন W W W dot coffee house classic dot com এই ওয়েবসাইটে।